আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন তানজিলা তারতুশি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার দায় স্বীকার করে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আদালতে ক্ষমা চেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাজসাক্ষী হিসেবে দেওয়া জবানবন্দিতে তিনি বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই ছাত্র জনতার উপর মারণাস্ত্র ব্যবহার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী। বিশ্লেষকরা বলছেন, বিগত পতিত সরকারের শাসন আমলে পুলিশকে দলীয় স্বার্থে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না। রিপোর্ট খালিদ আহসানের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেওয়া জবানবন্দিতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন স্বীকার করেন, তার দায়িত্বকালেই সংগঠিত হয়েছিল জুলাইয়ের ভয়াবহ গণহত্যা। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ নির্দেশে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করে। ট্রাইব্যুনালে দেওয়া নিজের জবানবন্দিতে তিনি নিহত পরিবারের প্রতি, আহতদের প্রতি এবং পুরো জাতির কাছে ক্ষমা চান। বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলে পুলিশকে এমনভাবে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছিল যে একটি বাহিনীর আইন ও নীতিনৈতিকতার ভিত্তি ভেঙে পড়েছিল।
যখন একটা সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায়, গণতান্ত্রিক মূল্যবোধে যখন কোনো কেয়ার করে না, তখন কোনো দায়বদ্ধতা থাকে না, অ্যাকাউন্টেবিলিটি থাকে না। এই বিগত 15 বছরে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, একদম চরম দলীয়করণ, একটা ফ্যাসিস্ট সরকার এবং কিছু পুলিশের কিছু সংখ্যক কর্মচারী তারা অতি উৎসাহী হয়ে যায়, একদম ওতপ্রোতভাবে গুম, খুন, কারাপশন, বেশ একটা বিরাট সংখ্যক অফিসার এর সঙ্গে তারা ভাবলো যে দেশে তো গণতান্ত্রিক ব্যবস্থা নাই, সুতরাং আমাকে তার কাজ করতে হবে। কিছু স্বেচ্ছায়, মানে আমি বলবো যে এগুলা ক্যাডার ছিল, তারা ক্যাডার ছিল, তারা অতি উৎসাহী হয়ে অন্যদেরকেও এই ফাঁদে ফেলার চেষ্টা করলো।
জবানবন্দিতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আওয়ামী লীগের ভোট ডাকাতির কৌশল নিয়েও বিস্তারিত বর্ণনা দিয়ে জানান, পুলিশকে ব্যবহার করে কিভাবে নির্বাচনী ফল পাল্টে দেওয়া হয়েছিল।
শেখ হাসিনা এমনভাবে দেশ চালিয়েছে, তার তো জনগণকে ফেস করার, সুষ্ঠু নির্বাচন করার কোনো সাহস আর ছিল না। বিরোধী দলের লোকেরা যারা নির্বাচনে দাঁড়িয়েছিল তারা কোনো সাহায্য পায়নি, তারা সমস্ত জায়গায় অবরুদ্ধ অবস্থায় ছিল।
তারা সেন্টারে গিয়ে ইচ্ছা মতো সিল মেরেছে। তো শুধু পুলিশ কেন, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি, হ্যাঁ, ডিসি এসপি থেকে শুরু করে ওসি, ইউএনও সবাই তো সহযোগিতা করছে। পুলিশ মুখ্য ভূমিকা পালন করছে, কিন্তু বাকিরা তো অন্য এই যে অন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও তো ছিল, তারা তো কোনো পজিটিভ ভূমিকা পালন করে নাই।
জবানবন্দিতে সাবেক আইজিপি ট্রাইব্যুনালকে জানান, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমন তৎকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। এ মামলায় অভিযুক্ত চৌধুরী আবদুল্লাহ আল মামুন স্বইচ্ছায় ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার ইচ্ছা পোষণ করেন। এরপর তিনি জবানবন্দিতে সেই সময়ের পুরো ঘটনা ট্রাইব্যুনালের কাছে তুলে ধরছেন। Khalid Hossain, BTV news, Dhaka.
ছুটির দিনে ডাকসু নির্বাচনে প্রচার কাজে ব্যস্ত প্রার্থীরা। কারা দিবেন আগামী দিনের তারুণ্যের নেতৃত্ব? উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরো 3 দিন। পাল্লা দিয়ে বাড়ছে প্রচার, অভিযোগ পাল্টা অভিযোগ। বিস্তারিত জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে ডাকসু নির্বাচনের প্রচার। প্রচারণার বাকি আর মাত্র 3 দিন, তাই ছুটির দিনেও বসে নেই প্রার্থীরা। যে যেভাবে পারছেন ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে।
আমি শিক্ষার্থীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, কাছে কাছে যাচ্ছি এবং আমি দীর্ঘ সময় শিক্ষার্থীদের সাথে ছিলাম, পাশে ছিলাম, অধিকার ভিত্তিক আন্দোলনে ছিলাম এবং কখনো সেরকম কোনো বিতর্কিত কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়াই নাই। শিক্ষার্থীরা অবশ্যই সেই বিষয়গুলো বিবেচনা করবে।
প্রশাসন আসলে নতুন একটা দল বা হচ্ছে একটা বিশেষ প্যানেলকে নির্বাচিত হওয়ার জন্য যা যা করা দরকার, যেসব বন্দোবস্ত করা দরকার, সেই বন্দোবস্ত চালু রাখছে এখানে।
আমি একটা নারী নেত্রী হিসাবে আমি যখন হচ্ছে আসছি ডাকসু নির্বাচনে নেতৃত্ব করতে, তো আমি আসলে এখন পর্যন্ত অনলাইন বুলিং বা হচ্ছে সরাসরি যে মেজর কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমি যতটুকু গেছি আমি সাপোর্ট পাইছি, যতটুকু আমি প্রচারণায় গেছি, যতটুকু শিক্ষার্থীদের কাছে রিচ করতে পারছি, ততটুকু আমাকে সবাই সাপোর্ট দিয়েছে, কেউ আমাকে ডিসকারেজ করে নাই।
এদিকে আজ বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস প্রার্থী মাহিন সরকার সমর্থন দেন আবু বাকের মজুমদারকে।
সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ।
আর স্বতন্ত্র প্রার্থীরা তুলে ধরেন তাদের নানা অভিযোগ।
39,000 ভোটারের মধ্যে যদি 32,000 ভোটারও অংশগ্রহণ করে, সেটা আমাদের জন্য অপ্রতুলই থেকে যাবে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের ভোটিং কাস্টিং টাইমটা আরও বাড়ানো উচিত। আমরা ইউনিভার্সিটিকে রিকোয়েস্ট করব আপনারা ভোটিং কাস্টিং টাইমটা আরেকটু বাড়ান। সেটা যদি সন্ধ্যা 6টা পর্যন্ত নেওয়া যায়, এতে করে মনে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আরও বেশি অন্তর্ভুক্ত করতে পারবো।
জুমার নামাজ শেষে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কথা বলেন সাংবাদিকদের সাথে।
যে পরিমাণ ভোটার এবং আমরা আশা করছি এবার সর্বোচ্চ সংখ্যক ভোটাররা ভোট দিতে আসবে এবং শিক্ষার্থীদের মধ্যে আমরা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। কিন্তু যে পরিমাণ ভোট কেন্দ্র, সেখানে কতটুকু ভোট কাস্ট করতে পারবে সেটা নিয়ে আমরা সন্দিহানে আছি।
বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি থেকে বিতর্কে অংশগ্রহণ করে জিএস পদপ্রার্থীরা এবং সন্ধ্যায় কবি সুফিয়া কামাল হলে প্রজেকশন মিটিংয়ে অংশ নেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেলের পদপ্রার্থীরা। Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
পাঠ্য বইয়ের মানোন্নয়ন ও অনিয়ম রোধে নতুন শিক্ষাবর্ষ থেকে নজিরবিহীন মনিটরিং ব্যবস্থা চালু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শুধু মুদ্রণের মান নয়, কাগজের গুণগত মান, চোখের সুরক্ষা ও সার্বিক তদারকিতেও আনা হচ্ছে বড় পরিবর্তন। এর ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই পাবে বলে জানায় এনসিটিবি। রিপোর্ট দিনার সুলতানার।
২০২৬ শিক্ষাবর্ষ থেকে প্রথমবারের মতো ছাপানো প্রতিটি ফর্মায় বাধ্যতামূলকভাবে উল্লেখ থাকবে কোন মুদ্রণ প্রতিষ্ঠান বইটি ছেপেছে। ফলে বই বিতরণের পর কোনো গুণগত সমস্যা ধরা পড়লে দায়ী প্রতিষ্ঠানকে সহজেই শনাক্ত করা যাবে।
কিছু কিছু অভিযোগ গতবার পেয়েছি যে আসলে এক ছাপাখানার বই আরেক ছাপাখানায় ছাপা হয় কিংবা কোনো ছাপাখানায় ছাপা হয় না। যে ছাপাখানা আমাদের কাজ নিয়েছে আমাদের টেন্ডার ডকুমেন্ট অনুযায়ী, সে ছাপাখানা যে কাজ করছে তার জন্য প্রতিটা ফরমায় এবার কিন্তু ছাপাখানার নাম যাচ্ছে, যে কারণে একজনের বই আরেকজন ছাপানোর কোনো স্কোপ এবার থাকবে না।
শুধু তাই নয়, কাগজ ও ছাপার মান উন্নত করতে আনা হচ্ছে নানা পরিবর্তন। প্রতিটি প্রেসে বসানো হবে সিসিটিভি ক্যামেরা, যা ২৪ ঘন্টা মুদ্রণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করবে। কাগজের মান পরীক্ষা হবে দ্বৈত ল্যাবে। পাশাপাশি শিক্ষার্থীদের চোখের স্বাস্থ্যের দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
I specialist আমরা নিয়ে এসেছিলাম এবং তাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে I friendly যে কাগজ 100% পাল্প এবং 100% পাল্পে হলে পরে এটা একটু অফ হোয়াইটের স্টাইলে কাগজ, এটা চোখের জন্য I soothing আর হবে আর কি। এই অর্থে খরচ যদি চিন্তা করেন, priority should be given to my student. শিক্ষার্থী নির্ভুল মানসম্পন্ন বই পাওয়াটাই হলো গিয়ে মূল প্রায়োরিটি আমাদের। সেই ক্ষেত্রে খরচ যে অর্থে বাড়ার কথা সেই অর্থে না, হয়তো অল্প কিছু বাড়তে পারে।
বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন সংবাদকে ভিত্তিহীন বলছেন এনসিটিবির চেয়ারম্যান।
নিউজ হয়েছে যে এটা একটা ইন্টারন্যাশনাল টেন্ডার হচ্ছে, তারা অ্যাজাম্পশনের ভিত্তিতে তারা কল্পিত কাহিনী রচনা করে এই জায়গাগুলিকে বলেছে। আমাদের সমস্ত যেটা টেন্ডার হচ্ছে এই টেন্ডারগুলি আমাদের সমস্ত জাতীয় টেন্ডার হিসেবেই যাচ্ছে আর।
এসব পদক্ষেপ বাস্তবায়নের ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই হাতে পাবে এমন আশাবাদ এনসিটিবির। Dinar Sultana, BTV news.
বাংলাদেশ 2026 সালের নভেম্বরে আনুষ্ঠানিকভাবে স্বল্পোন্নত দেশ এলডিসি তালিকা থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হবে। এলডিসি পরবর্তী সেই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজন সময় উপযোগী প্রস্তুতি। বিশ্লেষকরা বলছেন, এলডিসি পরবর্তী সময়ে চ্যালেঞ্জের মুখে পড়বে রপ্তানি খাত। তাই এই খাতকে প্রভাবমুক্ত রাখতে সরকারি বেসরকারিভাবে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহ দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
এলডিসি গ্রাজুয়েশন থেকে বের হওয়ার ফলে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশের রপ্তানি খাত। স্বল্পোন্নত দেশ হওয়ার কারণে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে। সেই সঙ্গে আঞ্চলিক ও দ্বিপাক্ষীয় চুক্তির আওতায় চীন ও ভারত সহ অন্যান্য দেশে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পেয়ে আসছে। নিয়ম অনুযায়ী আগামী বছর 2026 সালে এলডিসি তালিকা থেকে উত্তরণের ফলে বাংলাদেশের জন্য সব শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা বন্ধ হয়ে যাবে। তাই ব্যবসায়ীরা বলছেন, উত্তরণের পর বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে ওষুধ শিল্প। ওষুধ শিল্পের উপর মেধাস্বত্ব বিধান আরও কড়াকড়ি হবে, এতে ওষুধের দাম বেড়ে যেতে পারে। পাশাপাশি তৈরি পোশাক খাতের উপরেও এর প্রভাব পড়বে।
আমি দীর্ঘদিন ধরে ডিফারেন্ট মার্কেটে কাজ করছি এবং আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে হয়েছে যে ওই ইন্টারন্যাশনাল মার্কেট সম্পর্কে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, নতুন নতুন মার্কেট সম্পর্কে তো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা খুব জরুরি। সেই জায়গাতে উদ্যোক্তারা যে বিনিয়োগ করবে এই research, product development, technology, skill development, market development, কারণ আমরা যারা ইন্টারন্যাশনাল ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করি সেটা খুব কস্টলি। সুতরাং এই যে একটা বড় বিনিয়োগ করা হবে উদ্যোক্তাদের সাইড থেকে, সেই বিনিয়োগটার ক্ষেত্রে সরকার কোনো সহযোগী রোল প্লে করতে পারে কিনা, অংশীদারিত্বের জায়গাটাতে আসতে পারে কিনা, এবং এটা খুব জরুরি হয়ে গেছে। কারণ
বিশ্লেষকরা বলছেন, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর রপ্তানিতে ধারাবাহিকতা রক্ষায় বিভিন্ন উদ্যোগ নেওয়া দরকার, যার মধ্যে নগদ সহায়তা, ভর্তুকি তুলে নেওয়া, নতুন বাজারে প্রবেশ করা, দক্ষ মানব সম্পদ তৈরি করা, আউটসোর্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং তৈরি পোশাক, কৃষি প্রক্রিয়াজাতকরণ, মৎস্য ও পশুপালন, জাহাজ নির্মাণ শিল্পের জন্য রোডম্যাপ তৈরি করা। এছাড়াও আন্তর্জাতিক অংশীদারিত্ব বৃদ্ধি, অর্থনৈতিক কূটনীতি এবং রপ্তানি নীতিমালার আধুনিকায়নও গুরুত্বপূর্ণ।
আমাদের যখন ট্রিপসের যে সুবিধাটা ওটা চলে যাবে, তখন আমাদেরকে কিন্তু অসুবিধায় পড়তে হবে। আমাদের তো অনেক ওষুধের যে কাঁচামাল, এগুলি তো প্রচুর ইম্পোর্ট করতে হয়। ওষুধ শিল্পে যারা এইসব চড়া দামে যে ওষুধ বিক্রি হয় ইউরোপ আমেরিকাতে, যে বড় বড় ওষুধ কোম্পানি আছে, এরা তো কোটি কোটি ডলার রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে খরচ করে। আমাদেরকে ওই ধরনের রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট করে ওষুধ তৈরি করে বিক্রি হয়, সেটাতে আমরা আমরা নাই একদম। এবং এটা 1 বছর 2 বছরের ব্যাপার না, এটা আগামী 5 বছরের একটা প্ল্যান নিতে হবে, 10 বছরের প্ল্যান নিতে হবে।
প্রত্যেকটা দেশ যারা গ্র্যাজুয়েট করেছে তারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেই পরবর্তীতে এগিয়ে গেছে। ইনিশিয়াল একটা ধাক্কা আসবেই, তো সেই ধাক্কাটা সামলানোর জন্য যে রেডিনেসটা দরকার সেটা সরকারি তরফে যেমন দরকার, আমি মনে করি বেসরকারি তরফেও সেরকম একটা রেডিনেস বা প্রস্তুতি থাকা দরকার। আনফর্চুনেটলি আমাদের বেসরকারি খাতে, বিশেষ করে রপ্তানি খাতে যারা মানে ইনভলভ আছেন তাদের মধ্যে আমি খুব বেশি যে প্রস্তুতি তেমন দেখছি না, তারা সরকারি সহায়তাই বেশি করে চাচ্ছেন। এটার মধ্যে চ্যালেঞ্জ আছে, তেমন কিছু অপরচুনিটিও আছে। সেই অপরচুনিটিটার একটা অংশ হচ্ছে যে অর্থনীতির একটা যে বিশেষ করে রপ্তানি খাতে ডাইভার্সিফিকেশন, বহুমুখীকরণের একটা সুযোগ আসবে। এতে করে যদি আমরা সেই সুযোগটা নিতে পারি সেটা এক ধরনের পদক্ষেপ হবে এবং সেই লক্ষ্যে সরকারের নীতি এবং প্রণোদনা সেগুলো হয়তো থাকতে হবে।
উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ উত্তরণে দক্ষ মানব সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য তরুণ সমাজকে সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি ও প্রযুক্তি জ্ঞান সম্পন্ন গড়ে তুলতে সরকারকে বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে হবে। এছাড়া নতুন বাজার তৈরি এবং একক পণ্য থেকে বের হয়ে পণ্য বহুমুখীকরণে জোর দিতে হবে মত বিশ্লেষকদের। Sumon Mahmud, BTV news, Dhaka.
বাজারে অল্প করে হলেও কমতে শুরু করেছে চালের দাম। চিনি লবণের দর নিয়েও ক্রেতার অস্বস্তি কমে এসেছে। তবে দেশি রসুন এবং আদা ও শুকনো মরিচ ঘিরে শুরু হয়েছে মূল্য অস্থিরতা। আর ডাল ডিমের বাড়তি দরও হয়ে আছে প্রশ্নবোধক। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বেশ কয়েক সপ্তাহ ধরেই মাছ মাংস সহ অত্যাবশ্যকীয় খাদ্যদ্রব্য চড়া দামে কিনতে হচ্ছে ক্রেতাকে। সেই বাড়তি মূল্য তালিকায় এখন যোগ হয়েছে আটা, ময়দা, মসুর ডাল এবং চা পাতার মতো আরও কিছু দরকারি মুদিপণ্য। 2 সপ্তাহে সরু চাউলের দাম কেজিতে কমেছে 2 টাকা।
আগের থেকে গত সপ্তাহ থেকে এই সপ্তাহ বাজার, চালের বাজার একটু ডাউনে, একটু 2-1 টাকা চালের বাজার কমতেছে। বাইরের চাল আসাতে বাজারে একটু প্রভাব পড়ছে। চাল বিক্রি করছি 60 টাকা, এখন তো 58 টাকা বিক্রি, 57-58 টাকা বিক্রি করতেছি। আপনার সন্ধ্যা চাল ছিল একদম 60 টাকা, এখন সন্ধ্যা চাল মানে 57-58 টাকা মার্কেটে বিক্রি করতেছে। আপনার নাজি চাল ছিল মানে নাজি চালও 2-3 টাকা কেজিতে সব চাল কমছে, মিনিকেটও কমছে, এভারেজে সমস্ত চালে 2-3 টাকা কমছে।
কমে এসেছে চিনির দামও। পাশাপাশি লবণের দর নিয়ে কিছুটা হলেও অস্বস্তি কাটছে ক্রেতাদের। এদিকে ভালো মানের মসুর ডাল কেজি প্রতি 140 টাকা মূল্যস্তর থেকে বেড়ে বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকায়। আর প্যাকেট প্রতি 10 টাকা বেড়েছে চায়ের দাম।
খোলা আটা এবং প্যাকেট আটা দোনোটা আইটেমের দাম বাড়ছে। আর একটু মসুরের ডালের দাম বাড়ছে, পোলাও চালের দামও একটু বাড়ছে, একটু রসুনের দাম বাড়ছে।
এদিকে কয়েক সপ্তাহ ধরে চড়া দামে আটকে থাকা সবজির বাজারে এখনও খুব একটা হেরফের দেখা দেয়নি। আর আমদানি বেশি হলেও এখনও সেইভাবে দাম কমেনি পেঁয়াজের। Shahed Zahidi, BTV news, Dhaka.
আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ। সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের কাবুলের উদ্দেশ্যে গমন করে। প্রেরণকৃত 11.27 টন ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, শীতবস্ত্র, খাবার পানি, শুকনো খাবার, কাপড়, বিস্কুট, মিল্ক পাউডার, নুডলস এবং ঔষধ। এসব ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে বিমান বাহিনীর পরিবহন বিমানটি আজই বাংলাদেশে প্রত্যাবর্তন করার কথা রয়েছে। এই উপলক্ষে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশনস ও পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন। এ সময় সশস্ত্র বাহিনী বিভাগ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক প্রচার সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকারের নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল ও শোভাযাত্রা বের করা হয়। মিছিলটি ভালুকজান মাদ্রাসা মাঠ হতে শুরু হয়ে পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে গিয়ে শেষ হয়। এ সময় উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইনক্লুসিভ এগ্রিকালচারাল সার্ভিসেস শীর্ষক 2 দিনব্যাপী জেন্ডার ট্রেনিং অফ ট্রেনার্স আজ ঢাকায় বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে শেষ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বাংলাদেশ প্ল্যান্ট ওয়াইজ প্লাস কর্মসূচির country coordinator doctor Mohammad Saleh আহমদের সভাপতিত্বে কৃষি গবেষণা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডক্টর নাথুরাম সরকার অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। প্রধান অতিথি কৃষিতে নারীর গুরুত্বপূর্ণ ভূমিকা এবং সারা দেশে জেন্ডার সংবেদনশীল কৃষি সেবা নিশ্চিত করতে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। প্রশিক্ষণে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ২০ জন অংশগ্রহণ করে।
নতুন বাংলাদেশ গঠনে কারিগরি শিক্ষা ও দক্ষতা সম্পন্ন জনশক্তির গুরুত্বপূর্ণ অবদান রাখার ব্যাপক সুযোগ রয়েছে। এছাড়া বর্তমানে এ মুহূর্তে দেশে এবং বিদেশে কারিগরি দক্ষ লোকের চাহিদা রয়েছে। আজ রাজধানীতে ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউটের দ্বিতীয় গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠানে একথা বলেন বক্তারা। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অর্থনৈতিক রূপান্তরের জন্য দক্ষতা ত্বরান্বিত এবং শক্তিশালীকরণ অ্যাসেট প্রকল্পের পরিচালক মীর জাহিদ হাসান, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রুহুল আমিন, ড্যাফোডিল পরিবারের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান ও পলিটেকনিক ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ SM Zahirul Islam Farhad বক্তব্য রাখেন। গ্র্যাজুয়েশন সেরিমনিতে 400 ডিপ্লোমা ডিগ্রিধারী শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এদের মধ্যে মেধা তালিকায় সেরা 15 জনকে বিভিন্ন ক্যাটাগরিতে গোল্ড মেডেল এবং 3 জনকে চেয়ারম্যান অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এবারে আবহাওয়ার খবর। আগামী 2-1 দিনের মধ্যে চলমান ভ্যাপসা গরম কমে আসতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। বিস্তারিত শেখ আলীর প্রতিবেদন।
গরমে অতিষ্ঠ জনজীবন। ভাদ্র মাসের তালপাকা ভ্যাপসা গরমে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। তীব্র গরমে গাছের ছায়ায় কেউ বা রাস্তার পাশেই খানিক বিশ্রামে দিনমজুর এই মানুষগুলো। জীবিকার তাগিদে কায়িক পরিশ্রমের কাছে তাই তো হার মেনেছে ভাদ্রের এ গরম।
3-4 দিন হলো গরম চলতেছে খুব। এখন কি করবো মামা, কন কর্ম করা লাগে।
4-5 দিন ধরে মনে হয় গরমের লেগে যাত্রী পাওয়া যায় না, অনেক ঘুরে ঘুরে আর ঘুরে আর বয়ে থাকি গরমের ভিতরে, কোন জায়গায় যাত্রী নাই।
মানুষ পাওয়া যাইতেছে না, খুব প্রচুর গরম। পরে একটা রোদে যাত্রী টানি, রোদে যাত্রী নাই।
আবহাওয়া অফিস বলছে, গত কয়েকদিন ধরে দেশে বৃষ্টির পরিমাণ কমে আসায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেছে। এতে করে তাপমাত্রা বেশি না হলেও গরমের তীব্রতা অনুভূত হচ্ছে। তীব্র হচ্ছে ভ্যাপসা গরম।
বেশি অনুভূত হওয়ার কারণটা হচ্ছে যে বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে এই বেশিটা অনুভূত হচ্ছে। তবে এই অবস্থাটা কিন্তু থাকবে, তাপমাত্রা যে সহসা আগামী 2-3 দিন কিন্তু এর অবস্থার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে।
আবহাওয়ার পূর্বাভাসে আগামী 3 থেকে 4 দিনে দেশের কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আগামী 4-5 দিন পর বৃষ্টিপাতের ইয়েটা কিছুটা বাড়বে, সেক্ষেত্রে তাপমাত্রা হয়তো আবার সহনীয় অবস্থায় আসবে। তার কারণ এখনকার বৈশিষ্ট্যটা এরকম, যখন বৃষ্টিপাত হবে তাপমাত্রাটা কমে আসবে এবং তারপর সহনীয় অবস্থা আসবে। তবে একেবারে কিন্তু মানে প্রশমিত বা ওইরকম তাপমাত্রা থাকবে, তার কারণে কিন্তু ব্যবসা গরম, কিন্তু বৃষ্টি হলে কিন্তু ব্যবসা গরমটা থাকে, তবে সেটা সহনীয় অবস্থা থাকে। এবং বিক্ষিপ্তভাবে দেশের পশ্চিমাঞ্চল অর্থাৎ রাজশাহী, খুলনা বিভাগে বিক্ষিপ্তভাবে মৃদু তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে 35.5 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বোচ্চ 33.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।
Sheikh Ali, BTV news.
দর্শক, দেশ ও জনপদের সংবাদ শেষ করছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।